ইকোনো বলপেনের এই বিজ্ঞাপনটা দেখেন নাই 90 দশকের এমন লোক মনে হয় খুঁজে পাওয়া যাবে না। 90 দশকের এই ইকোনো বলপেনটা ছিল বলতে গেলে আমাদের কাছে একমাত্র বলপেন। এই ইকোনো বলপেনের হচ্ছে দুই রকম ছিল আমার যেটা মনে আছে, একটা হলো ইকোনো ডিএক্স আর একটা হলো এইটা। তো ইকোনো ডিএক্সটা হচ্ছে একটু সাদা বা একটু মোটা টাইপের ছিল, আর এটা হলো বিভিন্ন, আর এই ইকোনো বলপেনগুলো ছিল বিভিন্ন কালারের। তো সেই ইকোনো বলপেনকে আবার ওই যে নিয়ে এসেছি। এখনও আমাদের কাছে এই ইকোনো বল পেন মানে হলো বা এই ইকোনো পেন মানে হলো এক প্রকারের বর্তমানে আমাদের কাছে একটা আবেগ। আমরা আমাদের প্রত্যেকেরই, আমরা যারা 90 দশকে লেখাপড়া করেছি বা লেখালেখি করেছি, তাদের প্রত্যেকেরই হাতের ছোঁয়া এই ইকোনো বল পেনে অন্তত আছে। নতুন প্রজন্ম যারা, তারা হয়তো তেমন একটা ইকোনো বল পেনকে চেনার কথা না, বা তারা হয়তো চেনেন না। অনেকদিন পর দেখলাম যে এই ইকোনো বল পেন আবারও পাওয়া যাচ্ছে বিধায় আমি এটাকে আবার অর্ডার করে ফেললাম এবং এক বক্সে হচ্ছে 10টা আছে। এইটা ডিএক্সটা পাইনি, এইটা পেয়েছি। তো এটাতে হচ্ছে এক বক্সে 10টা আছে, 10টার দাম হলো 50 টাকা। আর আমি হচ্ছে এটা আবার একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়েছি, দিয়ে আরও একটু কিছু কম খরচ হয়েছে আমার। তো এটা হচ্ছে আমি নিয়েছি কোথায় থেকে সেটা বলবো। সেই আমলে যে ইকোনো বল পেনটা ছিল বা এই যে এই বল পেনটা সাইজ শেপ কালার একই আছে, তো আমার কাছে মনে হয়েছে একটু চিকন, এটা মনে হয়েছে একটু চিকন। আর হচ্ছে এই যে নিপটা যদি দেখাই, যে নিপটা হয়তো দেখা যাচ্ছে কিনা, এই নিপটা হচ্ছে আগে একটাই ছিল অন্যরকম, কিন্তু এখানে আবার একটু ভিন্ন আর কি নিপটা আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, এটা এক প্রকার তো আবেগ কাজ করে যে ওই বল পেনটা পেয়েছি এবং দেখা মতো এটা আমি অর্ডার দিয়ে নিয়ে ফেলেছি। অনেকেই হয়তো আমার কাছে দেখে আবার এটা জিজ্ঞেস করছেন যে এই বল পেনটা এতদিন পরে কোথায় পেয়েছি। মনে হয় না এটা মনে হয় এখন সব জায়গাতে পাওয়া যায়। এটা আমি নিয়েছি হচ্ছে রকমারি থেকে, rokomari.com থেকে অনলাইনে অর্ডার করে নিয়েছি। আর নেওয়ার পরে পেনটা কীভাবে আসছে একটু আপনাদেরকে দেখাই। এই যে রকমারির খাম, এই খামের মধ্যে এই পেনটাকে সুন্দর করে প্যাক করে দিয়ে এই যে বাবল র্যাপ, এই যে বাবল র্যাপ, এইটা দিয়ে সুন্দরভাবে প্যাক করে আর কি দিয়েছে। এটা ফোটাতে খুব ভালোই লাগে। তো 10টা পেনের দাম হলো আবার যেটা বলছে 50 টাকা, আমি একটু ডিসকাউন্টে পেয়েছি। তো আমি আপনাদেরকে এটার লিঙ্ক দিয়ে দেবো, যদি কেউ মনে হয় যে না 90 দশকের স্মৃতিটা একটু ফিরিয়ে আনবো, আবার একটু লিখে দেখবো বা লিখবো। আমি অলরেডি 10টা নিয়েছি, 10টাতে আমার লেখালেখির জন্যই নিয়েছি পার্সোনালি। তো আপনারাও ইচ্ছা করলে সেখান থেকে অর্ডার করে এই 90 দশকের স্মৃতি বা আমাদের ছোটোবেলার স্মৃতিটা কিছুটা হলেও ফিরিয়ে আনতে পারেন ইকোনো বল পেন দিয়ে। ধন্যবাদ।